নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি summer special South Indian style buttermilk. প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, এই গরমের জন্য কিন্তু এই বাটার মিল্ক একদম আইডিয়াল। তো চলুন আর দেরি না করে এবার ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি। তো রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ টক দই, তার পাশাপাশি নিয়েছি এখানে হিং, নিয়েছি সর্ষে, একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি দেখুন, আর ছোট সর্ষে নিয়েছি, নিয়েছি আদা পাউডার আর কারি পাতা, আর লাগবে ঠান্ডা জল যেটা আমি সাইডে রেখে দিয়েছি। তো প্রথমেই একটা বড় বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ কাপ টক দই দিয়ে দিলাম, আর টক দইয়ের বাটি ধোয়া সামান্য একটু জল আমি অ্যাড করে দিচ্ছি, আর বাকি জলটুকু আমি পরে দেব। আগে এই জলটুকু দিয়ে দিলাম দইয়ের মধ্যে। এইবার যে ঠান্ডা জলটা আমি রেখেছিলাম সেই ঠান্ডা জলটা দিয়ে দিচ্ছি আন্দাজ অনুযায়ী। আমি এখানে দু গ্লাস বানাবো, তাই জন্য দু গ্লাসের মতন দিলাম। এবার দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণটাই এখানে ইউজ করতে হবে, নর্মাল লবণ আমি এখানে ইউজ করব না। আর দিয়ে দিচ্ছি জিঞ্জার পাউডার বা আদার পাউডার, যেটার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। তো দেখুন খুব ভালো করে বিট করে নিলাম। আর এই শরবতটা কিন্তু খুব পাতলা হবে, একদমই পাতলা হবে। তো দেখুন আমি থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, একদমই কিন্তু পাতলা, দেখেই বোঝা যাচ্ছে। তো এটা কিন্তু রেডি করে নিলাম। এবার একটা ফ্রাই প্যানে ওয়ান টিস্পুন মতন রাইস ব্র্যান অয়েল দিয়ে নিয়েছি। তেলটাকে একটু ভালো করে গরম করে নিলাম। এইবার দিয়ে দিচ্ছি একটা স্লাইস কাঁচা লঙ্কা আর কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ছোটো সর্ষে। এটা ভালো করে আমি ভেজে নেব, এটাকে আমি তড়কা হিসাবে ইউজ করব। তো দেখুন ভালো করে আমি একটু ফ্রাই করে নিলাম, স্মেল বেরিয়ে গেছে। এইবার আমি ওভেনটাকে অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিব হিং, হাফ টিস্পুন মতন হিং দিয়ে দিলাম। হিংটা দিয়ে জাস্ট একটুখানি নেড়ে নিলাম। এইবার যে শরবতটা রেডি করেছিলাম দইয়ের, তার মধ্যে ওই তড়কাটা আমি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু একদম সিম্পল রেসিপি, কিন্তু গরমের জন্য একদম আইডিয়াল। এটা কিন্তু খেলে শরীরে মানে টেম্পারেচারটাকে কন্ট্রোল করবে, অর্থাৎ শরীরকে ঠান্ডা রাখবে, যেটা গরমে খুবই জরুরি আমাদের জন্য। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো South Indian style buttermilk কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবার আমি সার্ভ করে নিচ্ছি। এরকম দুটো গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, সামার স্পেশাল বিভিন্ন ধরনের ড্রিঙ্কস কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন আমি দুটো গ্লাসে সমানভাবে ঢেলে নিলাম।
তো রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে। আর বাড়িতে গেস্ট আসলে কিন্তু এই বাটার মিল্ক আপনারা সহজেই খুব তাড়াতাড়ি বাড়িতে রেডি করে ফেলতে পারবেন। তো এবার এটা সার্ভ করব। আজকের recipe summer special South Indian style buttermilk আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।